You said never let me go. You said never let me go. You said never let me go. You said never.
ও হো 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 হো, আরে বাপরে বাপ, এই দেখো ডান দিকে কিন্তু লাল শাক কিন্তু এগুলো, লাল শাকের ক্ষেত কিন্তু ওটা পুরোটা। উঠলাম, এই রাস্তাটা এদিকে চলে যাচ্ছে, এই রাস্তাটা এদিকে চলে যাচ্ছে কৃষ্ণনগর, আর এদিকে চলে যাচ্ছে হচ্ছে রানাঘাট বাদকুল্লা। তো আমরা এই বাঁদিকে যাবো গিয়ে। তো হাই ফ্রেন্ডস, গুড মর্নিং সবাইকে জানাই। আর আজকে এখন বাজে হচ্ছে ঘড়িতে সাতটা তেরো, আর আমরা বেরিয়ে পড়েছি আমাদের কলকাতা যাওয়ার উদ্দেশ্যে। সবাই সবাইকে স্বাগত জানাই আমার নতুন আর একটা ভিডিও বা ব্লগে। তো চলো শুরু করা যাক আজকের ভিডিও। তো কৃষ্ণনগরটা যে নাম, মানে কৃষ্ণনগরের যে নাম, সেটা কিন্তু রাজা কৃষ্ণচন্দ্রর নাম অনুসারেই কিন্তু দেওয়া। এবং আমি শুনেছি যে আমাদের যে যাত্রাপুর যে গ্রামটা রয়েছে, যে যাত্রা কথার অর্থ হচ্ছে যে যে শুভযাত্রা এরকম, নাকি কৃষ্ণচন্দ্র রাজা যখনই কোনো কাজে শুভ কাজে যেত তখন নাকি এখান থেকে যাত্রা শুরু করতো, মানে কোনো যুদ্ধ বা কোনো কিছু, আমি শুনেছি এরকম এক্স্যাক্ট এটা শোনা কথা, কিন্তু এটাই তার নাম অনুসারে কিন্তু এখানে যাত্রাপুর নাম দেওয়া হয়েছে। আর অনেক স্মৃতি কিন্তু আমার এই যাত্রাপুরে রয়েছে, ওই জন্য বারবার করে আমি কিন্তু এখানে ছুটে আসি। এই কদিনের মধ্যে এক দু তিন দু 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 মাসের মধ্যে আমি কিন্তু এক তিন দু তিনবার আমি চলে এসেছি এখানে, এসছিলাম এসছি মানে কালকে নিয়ে দু তিনবার তো হবেই, আরও বেশি, তিনবার তিনবার আমার আসা হয়ে গেছে জাস্ট এই কদিনে। বাইক থাকলে একটু সুবিধা না, বাইক বাইক বের করো আর চলে আসো। আহা হা হা, দেখো নাজারা, দেখো নাজারা কত সুন্দর লাগছে। আর look at the view guys. ও হো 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 হো, আরে বাপরে বাপ, এই দেখো ডান দিকে কিন্তু লাল শাক কিন্তু এগুলো, লাল শাকের ক্ষেত কিন্তু ওটা পুরোটা। আর এদিকে বাঁদিকে যে চাষগুলো হচ্ছে কিন্তু বাদাম চাষ হচ্ছে বাঁদিকে। দারুণ দারুণ, অপরূপ সুন্দর, অপরূপ সুন্দর, সত্যি সুন্দর গ্রাম, এত সুন্দর না আসলে কীভাবে বুঝবো, বুঝবে। অপরূপ সুন্দর গ্রাম, যেমন গ্রিনারি আর সেরকম তার সৌন্দর্য আলাদাই লাগে, আলাদাই লেভেলের লাগছে।
কালকে আমরা পুরো গ্রামটাকে হালকা করে একটু ঘুরেছিলাম, তার একটু ভিডিও রয়েছে, এটার সাথেই আছে। এদের আগের আগে এপিসোডটা, এর আগের এপিসোডটা কিন্তু পুরো গ্রামটা ঘুরবো, তার কিন্তু ভিডিও আছে, তোমরা কি প্লিজ দেখে নাও। আর যারা যারা নতুন তারা প্লিজ সাবস্ক্রাইব করো চ্যানেলটাকে বেল আইকনে টিপে। আর সামনে দেখো যেটা আছে পুরো কিন্তু আম বাগান, পুরোটা দেখো আম বাগান আর বাগান, এখানে বাগানের কমতি নেই, একশো এক বাগান। হ্যাঁ দেখো এটা পুরো আম বাগান। এটা এই রাস্তাটা খুব সুন্দর রাস্তা, সিনিক রাস্তা, ওই জন্য এই রাস্তা দিয়ে আমি যাই প্রত্যেকবার যখন যাই কিন্তু আমি এই রাস্তাটা দিয়ে ধরে যাই। এটা ডাইরেক্ট উঠবে হচ্ছে বাদকুল্লা রোডে। তো এইখান থেকে আমরা রাস্তা দিয়ে উঠলাম, এই রাস্তাটা এদিকে চলে যাচ্ছে, এই রাস্তাটা এদিকে চলে যাচ্ছে কৃষ্ণনগর, আর এদিকে চলে যাচ্ছে হচ্ছে রানাঘাট বাদকুল্লা। তো আমরা এই বাঁদিকে যাবো গিয়ে। রাস্তাটা খুবই সিনিক ছিল, আর তার থেকে সিনিক হচ্ছে এই রাস্তাটা, দারুণ রাস্তা এটা, এটাও খুব সুন্দর রাস্তা। মানে রোডে এত এত গাছ, তো দুদিকে গাছগুলো পুরো দুদিকে দুদিকের সাথে পুরো নুয়ে পড়ছে, এবং ওর ফলে খুব সুন্দর লাগছে গাছটা, রাস্তাটা এত সিনিক লাগছে। তো গাইস দেখতে পাচ্ছ তোমরা ব্রিজটা, এই ব্রিজটা কিন্তু রানাঘাটের সেই ব্রিজটা, যেই ব্রিজটাতেই আমরা এখন উঠবো, এখানটা থেকে এখানটা থেকে উঠবো। তো আমরা এখন আটটা বাজে, আমরা এখন রানাঘাট পৌঁছালাম আর কি, প্রায় ফর্টি ফাইভ মিনিটসের কাছাকাছি লাগলো রানাঘাট পৌঁছাতে। ওখানে একটা লরি খারাপ হয়েছে বললে, তবে অ্যাক্সিডেন্ট হয়েছে না, লরি খারাপ হয়েছে লরি। চলো আমরা সেই ঝাঁ চকচকে মাখন একটা আবার রোড ধরে ফেলেছি, এনএইচ থার্টি ফোর ধরে নিয়েছি, আর কোনো চাপ নেই গাইস, এখন আর গরমও লাগবে না সেইভাবে বাইক চালাতে গেলে, আর ইরিটেট ফিল হবে না, খুব সহজে আমরা পৌঁছে যাবো হচ্ছে কলকাতা। ও হো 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 হো। সো গাইস এই দোকানে অনেকক্ষণ দাঁড়িয়ে আমরা চা বিস্কুট খেলাম, ভালো লাগছিল না আর কি। তো আমরা অনেকটা এগিয়ে এসেছি, আমরা প্রায় ওই ডবল লেনের রাস্তা ছাড়িয়ে আমরা একটা সিঙ্গেল রাস্তা কিন্তু ধরে নিয়েছি, সেই যাওয়ার রাস্তাটা কলকাতা যাওয়ার। আমরা বেশ অনেকটাই এগিয়ে এসেছি, আমডাঙ্গার কাছাকাছি আমরা হয়তো আছি এখন, ঠিক আছে। তো চলো যদি ককপিটে দেখা হচ্ছে মোটো ব্লগিং বাইকের।
হ্যাঁ দাঁড়া খাচ্ছি। সো গাইস, আমরা এখন দাঁড়িয়ে আছি বারাসাত রেল গেট। বারাসাত ঢুকে গেছি, এখন বাজে হচ্ছে নটা চোদ্দো। আমি মোটামুটি সাড়ে নটা দশটার মধ্যে বাড়ি ইন করে যাব। দাঁড়িয়েছিলাম একটু পর, দশ মিনিট দাঁড়িয়েছিলাম। তো তো গাইস এতক্ষণ দাঁড়িয়েছিলাম জ্যামে, প্রায় চারটে গাড়ি পাস করলো, মানে ট্রেন পাস করলো, তারপরে ওপেন করলো হচ্ছে তোমার রেল গেট। আজকের রোড, আজকের রাইড করতে করতে যে কখন আমরা পৌঁছে গেছি বারাসাত আমরা বুঝতে পারিনি, মানে টেরই পাইনি আর কি। এই যে আমরা বারাসাতের একদম মোড়ে দাঁড়িয়ে আছি, সিগন্যাল আছে এখন আপাতত, সিগন্যাল পড়েছে। এটা হচ্ছে বারাসাত মোড়, এইদিকে চলে গেল হচ্ছে বনগাঁ, আর এখানে চলে গেল হচ্ছে কৃষ্ণনগর। জানো এই যে থার্টি ফোর, ওটা থার্টি ফাইভ, দুটো। বলতে বাজে পাপা দশটা, আর এখন পৌঁছালাম আমি এখানে। আর যদি ভালো লাগে এই সিরিজটা তবে লাইক কমেন্ট শেয়ার করে দিও। চলো টেক কেয়ার, বাই বাই।